আমাদের প্রত্যেকের জীবনে একটি আবশ্যিক জিনিস হচ্ছে কলম, তারই ওপরে লেখা কবিতা। কলম, তুমি কোথায় চলেছ এঁকে বেঁকে, কত কমা পূর্ণচ্ছেদ থেকে থেকে, কত সংলাপ উচ্ছ্বাস আবেদন। কলম, তুমি চলেছ আমরণ। কলম, তুমি নীরব রণে, কেহ কাঁদে কেহ হাসে কেহ যায় বনে। রাজা প্রজা ধনী নির্ধনী লেখো রহস্যময় জীবনী। কোথায় শুরু ও সারা, চিরন্তন তব চলন ধারা। গুণীজন তোমায় অবলম্বন করে, অমর আনন্দ জীবনী ভরে। কভু শান্ত কভু অশান্ত কাহার তরে, নিয়ত তোমার কালে ঝরে। কলম তোমাকে বড় প্রয়োজন বারবার, শৈশবে যাদের জীবনী হতেছে অন্ধকার, তাদের জন্য ক্ষণকাল কররণ, ধনতন্ত্রের হোক বিসর্জন। কলম, তুমি একসাথে লাখো মুখে ঝরাও কালি, সমস্ত সাহিত্য শাখায় শাখা ভরুক নব নব।